না, কারণ আমরা নবী আমরা না কইয়া দিছুন যে ঈসারে ওলা ওলা দুনিয়াত কোনো মানুষরে কইছেন না, তাই না আল্লাহর বুয়া। وكذلك جعلناكم أمة وسطا لتكونوا شهداء على الناس ويكون الرسول عليكم شهيدا। আল্লাহ জিগাইব আল্লাহ নবীরে, ও রাসূলুল্লাহ তোমার উম্মত ইতা হাসানি? বলে ইয়া রাসূলুল্লাহ আমার গুণ হাসা। ও আল্লাহ Hazrat ঈসারে ছাড়ি দিবা, আল্লাহ আমরা তো উম্মতে মুহাম্মদের সাক্ষী হিসাবে গনিবা নানি, সাক্ষী হিসাবে গনিবা, এর লাগি আমরা দাম আছে বহুত বেশি। তো আমি আপনারা কাছে ও কথা আরজ করি আর ভাই হলে সময়টা বালা নাই, পাঁচ ওয়াক্ত নমাজ ভালাই পড়িও, যদি বাপ মা তখন বাপ মার করে খেদমত করিও, মা বাবার লগে অভদ্র ব্যবহার করিও না, মানুষের যদি ভারতে সাহায্য করিও, কোনো গরিবরে পাইলে মারবার চেষ্টা করিও না, কোনো দুর্বল মানুষে ফালাইয়া দুঃখ দিবার চেষ্টা করিও না। তুমি যদি কোনো দুর্বলদের দুঃখ দাও, পরওয়ারদিগারে আলমে তোমারে একবার দুর্বল, তুমি এক দুর্বল একবার ফালাইয়া দুঃখ দিলাইব। এর লাগিয়া কোনো মানুষরে কোনো দুঃখ দিবার চেষ্টা করিও না, আর মানুষের যত মিল ভালো সাহায্য করিও, এই সাহায্য করলে তোমারে আল্লাহ সাহায্য করবা। মান কানা আল্লাহ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, যে মানুষ আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমের কোনো বন্দারে সাহায্য করব, পরওয়ারদিগারে আলমে তারে সাহায্য করবা। মানুষের সাহায্য করিও, অন্যর আইব পাইলে লুকাইয়া রাখিও, ই বাজারে লইয়া বারইয়া গ গ করিও না যে হুঞ্চনি অমুকর ফুলি গেছে গিয়া রাইত বা গিয়া ইটা মাতো যাইও না, হুঞ্চনি অমুকর ফুয়া বেটা সুগুরি একগু বাগাই লইয়া আইছে ইটা মাতো যাইও না, ইটা তোমার তান্ডে ক্ষতি করবো। যত বিল পারো বালার মানুষের বালাই করিও, আর যত বিল পারো মানুষের বালা সৎ পথের উপদেশ দিও, হিংসা করিও না। ও তো আপনার দিও আর ইলেকশন আর খালি হিংসা করিয়া মায়ের করিয়া মরি যাইবা। অন্যান্য জায়গার মানুষে মায়ের করেন না, অন্য সম্প্রদায়ের মানুষে মায়ের করেন না, মুসলমানে খালি মায়ের করেন কিতা লাগি, ইটা টাইম হিংসা বেশ মানবাইন, আমরা টাইম হিংসা বেশ নাই তো খালি কিগু তাকি কিগু উপরে দিয়ে উঠিতাম আর কিগু তাকি কিগু তলে দি নামতাম ও দাদা তো হয় আমার এক ঘন্টা হয়ে গেছে, আমি যাইতাম গিয়া এক দিন আসা লাগতো না বাবা, যে ছাগলে গা দিলে দুধ দেয় না, কোনো টাইম নাই, না না এটা লাগতো না। ধরো সবে আহ ওবা আগো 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 তোমার গুজর ধরো ওখান লোকে জোড়া দেও বাবাজি, ওখান দেও আগো আবার আগো বহ। জি আমি তো জানি নাই, বাড়ি মকল কইয়া দিই। এই কোন দাঁড়া লাগাস না, দেও ওখান দেও না, দাঁড়া করে দেও, নেও নেও ওখান দি নেও।
আমি দুশো টাকা চাই, আমার দাদাদের লগে দোয়া করব।
নেও ওখান নেও না, আরো জোড়া দেও না। ও তো হয়ে গেছে, ও তো
আমার নাতে মা লাগিয়ে বাপেটা লাগি দইতো।
শুনবো, তুই ন বস না, বই যাও বই যাও।
বাঙ্গিল একজন শরীর আর একজন দিলে হইতো না,
আচ্ছা, যদি এখান তো কাপড় পাও না, একজনের গা তার জনে দড়ি লইও, ও ও ধরল ও একজনের গাত আপনি আরেকজনে ধরি লইয়া বউ।
একজনের শরীর একজনের কাপড় আর একজনের ধরলে হইব।
আর একটা কথা আমার শুনো, ওইব ওইব ও ও গাত ধরি রাখো। আমার একটা কথা শুনো, খুব পালা করি তওবা করো ভাই বলতে তোমরা বুধবার না, আমি মারতাম পারি আর না মারতে অসুবিধা আছে। হ্যাঁ, ও আল্লাহর কাছে তওবা করি একবারে সিধা হয়ে যাও। আর রোজা মাস আর আল্লাহর কাছে খান দিও দেখবাই যে মুসিবতে এখন লটকা লটকি করে, এই মুসিবত উচকি যাইব, এই মুসিবতে আমরা সমাল দিতে পারতো না, বুঝছো? চোখ মুজোয়ার আমি যেটা কইম ওটা কইও। খো আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গাফুরুর রাহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গাফুরুর রাহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গাফুরুর রাহিম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ, আমি তওবা করিয়া যত গুনাহ করছি, গুনাহ সগীরা গুনাহ কবিরা, জানিয়া না জানিয়া, আল্লাহ আমার তওবারে কবুল করো। আল্লাহ আমার গুনারে মাফ করি দেও। আল্লাহ আমি বয়ত করিয়া উপর হাত ফকির সালিমুল হক খলিফা Hazrat Maulana ও মুর্শিদানা আইয়ুব রহমতুল্লাহি তাআলা।
তাআলা আলাইহি বিচ তরিকা নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া আল্লাহ আমার বয়তরে কবুল করো।
তাআলা আলাইহি বিচ তরিকা নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া। আল্লাহ আমার বয়াতরে কবুল করো।
আল্লাহ আমার গোলামিরে মঞ্জুর করো।
আল্লাহ আমার গোলামিরে মঞ্জুর করো।
আমিন আমিন।
আমিন আমিন।
একটা কথা মনে রাখিও, মানুষের লগে হিংসা করিও না, খাম যে গু করো খেউরে দেখাইয়া করিও না। তুমি তোমার করি যাইও, কেউ যারা দেখে না, তুমি করি যাইও, তুমি খেউরে দেখাও না তে আল্লাহ দেখবো, আর মানুষের দেখাইল তে আল্লাহ দেখতো না। ফজরের নমাজ পড়ি আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গাফুরুর রাহিম একশো তেত্রিশ বার পড়িও, আর এশার নমাজ পড়িয়া দুরূদ শরীফ পড়িও একশো তেত্রিশ বার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আমার লগে কও, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। দোয়া করতে আমার লাগে দোয়া করিও। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ তোমার বন্দান তোরে লইয়া আমরা সারা তওবা করছি, আমরা তওবা খান্ডে তুমি কবুল করো রে বা আল্লাহ। আল্লাহ আগে দিছে মুসিবত আমরা উপরে আইয়া পড়ে রে, তাকে আমরা রে বাঁচাই ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আরহামুর রাহিমিন সুব্বকে জালা লুয়া টানে আল্লাহ গুনাহ ওলা মুসিবত টানে। আল্লাহ আল্লাহ আমরা রে মারিও না ইয়া আল্লাহ। আল্লাহ আমরা যাইবার জায়গা নাই, তুমি আমরা রে মারিও না ইয়া আল্লাহ। আল্লাহ তোমার দাল লইছি, আশা করি আমরা রে তুমি আল্লাহ গুনাহ থাকি মুক্তি দেও। আল্লাহ যত সময় পর্যন্ত গুনাহ থাকি সাফ করো না আল্লাহ শেষ গোসল খান দেওয়াইও না ইয়া আল্লাহ। আল্লাহ যত সময় পর্যন্ত তোমার ধার লোয়া না তত সময় পর্যন্ত আজরাইলের ধার খান লোয়াইও না ইয়া আল্লাহ। আল্লাহ আমরা বাহারের ভিতর দেহমান করি দেও। আল্লাহ আমরা তুমি কবুল করো। আল্লাহ তোমার কুদরতের ভাত ধরি খুঁজি আর দোয়া খান্ডে কবুল করো ইয়া আল্লাহ। আল্লাহ রিয়া কি বীরবুজ ভাষা সুমা কিনা হিরিস কি আমরা দিল খান্ডে পাক করি দেও। আল্লাহ দুনিয়ার বিপদ আর আখেরাতের আযাব থাকি আমরা রে মুক্তি দেও। আল্লাহ যাত্রা পর মুর্দা হইলে মাফ করি দেও।
আল্লাহ এই মজলিসে যত বেমারি আজারি আছেন, বাড়ি ঘরে যত বেমারি আজারি আছেন মাফ করি দেও ইয়া আল্লাহ। এই মজলিসে যত বিপদী হল আছেন আল্লাহ, বিপদী হল আছেন ইতারে উদ্ধার করি দেও আল্লাহ। যেটা রুজি নাই ইতারে রুজি দেও আল্লাহ, যেটা রুজি আছে রুজির মাঝে বরকত দেও ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ তোমার হাবিব তাকে হরাইয়া দুনিয়া তাকে হরাইও না ইয়া আল্লাহ। আল্লাহ আমরার মৌতর ঘাট খানটে সল করি দিও আল্লাহ। আমরার মৌত খান আমরা লাগি আরহামুর রাহিমিন আকরামুল আকরামিন কলম কয় না জানি ইয়া আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সালাতার রিদা ওয়া আরদানা সাবিহি রিদার রিদা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন। ওবা আমার গামছা খানতে আজ পাইছি। একটা কথা হলো, আপনারা মসজিদও লাগি তো আপনারা ওয়াজ।